আসসালামু আলাইকুম everyone, welcome to Asif's Tutorial. এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী নয় দশমিক একের দশ নং এবং এগারো নংকে সমাধান করব। তো দশ নং অঙ্কে কী বলেছে দেখো, tan A into root over of one minus sine square A is equals to আমাদেরকে সাইন এটা প্রমাণ করতে হবে। তো অঙ্কটা যদি আমরা সমাধান করি, আমরা লেফট হ্যান্ড সাইডে যদি অঙ্কটা সমাধান করি, খেয়াল করো এখানে যেহেতু হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে সাইন, রাইট, সাইনে আমাদেরকে প্রমাণ করতে হবে, তাহলে রুটটা আমাদেরকে বাদ দিতে হবে। তাহলে রুট বাদ দিতে হলে আমরা কি করব লক্ষ্য করো, এখানে আমাদের টেন এ ছিল, আমরা টেন এ লিখলাম। এখন one minus sine square, one minus sine square সূত্র জানি কি আমরা, এই যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এখানে যে সাইনটা যদি হচ্ছে আমরা সমাধানের অপোজিট পাশে নেই তাহলে মাইনাস সাইন স্কোয়ার হয়ে যাবে, তাহলে কজ স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে one minus sine square theta. তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমরা কজ স্কোয়ার থিটা লিখতে পারি। তাহলে আমরা হচ্ছে এখানে root over of one minus sine square থিটার পরিবর্তে কজ স্কোয়ার থিটা লিখতে পারি, মানে থিটা যেহেতু এখানে কোণ হচ্ছে এ, তাহলে এ। আচ্ছা, তাহলে এখানে টেন এ ইন্টু রুট এবং স্কোয়ার যদি কাটা যায় তাহলে বাকি থাকে হচ্ছে যে কজ এ, স্কোয়ার রুটে বাদ, তাহলে আসে হচ্ছে কি টেন ইন্টু কজ। এখন এই ট্যান থিটা, ট্যান থিটা হচ্ছে আমরা একটা সূত্র জানি, ট্যান থিটা ইকুয়ালস হচ্ছে কি সাইন বাই কস থিটা। তাহলে ট্যান থিটা ইকুয়ালস হচ্ছে সাইন বাই কস থিটা, তাহলে ট্যান is equal to হচ্ছে sine by sine A by cos A into এখানে ছিল হচ্ছে আমাদের কজ এ, কজ এ লিখলাম, তাহলে এই কজ এ আর হচ্ছে কজ এ বাদ, বাকি থাকে হচ্ছে sine A is equals হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এটা আমাদের অ্যান্সার। আমরা পরবর্তী অঙ্কের সমাধানটা যদি দেখি, এগারো নং, এগারো নংকে বলেছে কি যে sec A plus tan A divide by cosec A plus cot A is equals to হচ্ছে আমাদেরকে cosec A minus cot A divide by sec A minus tan A প্রমাণ করতে হবে। এখানে অঙ্কটা হচ্ছে মানে রাইট হ্যান্ড সাইড এবং হচ্ছে যে left hand side almost same, পার্থক্যটা হচ্ছে কি, পার্থক্যটা হচ্ছে এখানে এই মানটা হচ্ছে এখানে এ পাশে উপরে উঠে গেছে এবং মাইনাস হয়ে গেছে, আর এই উপরের মানটা হচ্ছে নিচে চলে আসছে। যেমন এখানে উপরে হচ্ছে sec A plus tan A, এখানে হচ্ছে sec A minus tan A, আবার এখানে sec A plus cot A উপর হচ্ছে sorry cosec A plus cot A, উপর হচ্ছে cosec A minus cot A। তো এটা হচ্ছে আমরা যদি অঙ্কটা সমাধান দেখি, তো এটা হচ্ছে আমাদের এগারো নং। এখন লক্ষ্য করো এখানে যদি হচ্ছে আমরা উল্টাতে চাই তাহলে আমাদেরকে হচ্ছে সূত্র করতে হবে। এখন উভয় পক্ষে যদি আমি এখানে sec A plus tan A এটাকে যদি হচ্ছে যে আমরা এই sec A কে যদি হচ্ছে এ ধরি আর tan A কে যদি হচ্ছে বি ধরি, তাহলে এ প্লাস বি। এখন এখানে যদি আমি একটা এ মাইনাস বি আনতে পারি তাহলে আমি এখানে A square minus B square সূত্র করতে পারতেছি। যেমন এখানে উপর হচ্ছে sec A plus tan A। এখন যেহেতু উপরে হচ্ছে sec A plus tan A, so এখানে যদি আমি হচ্ছে একটা sec A minus tan A লিখি, যেহেতু sec A plus tan A আছে, তাহলে আমি sec A minus tan A লিখলাম সূত্র করার জন্য। তাহলে এখানে a plus b এবং a minus b হয়ে গেল আমার, a plus b into a minus b, তার মানে a square minus b square। এখন যেহেতু হচ্ছে আমি এই এই নিচে ছিল হচ্ছে কি cosec, cosec A plus cot A। আচ্ছা এখানেও সেম, যেহেতু এই কোসেককে যদি আমি এ ধরি আর কটকে যদি হচ্ছে বি ধরি, তাহলে এ প্লাস বি, তাহলে আমার একটা এ মাইনাস বি লাগবে, তাহলে cosec A minus cot A, তাহলে এখানে এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি হয়ে গেল। এখন উপরে যেহেতু হচ্ছে sec A minus tan A একটা বাড়তি লিখলাম, তাহলে এটা ব্যালেন্স করার জন্য আমার নিচেও একটা sec A minus tan A লিখতে হবে, sec A minus tan A। তাহলে এখানে sec A minus tan A আর এখানে হচ্ছে sec A minus tan A, দুইটা কাটাকাটি যায়, ব্যালেন্স হয়ে গেল। আবার এখানে যে বাড়তি একটা cosec A minus cot লিখলাম এখানে সূত্র করার জন্য, এটাকে আমরা উপরে লিখে দেবো, তাহলে cosec A minus cot A, তাহলে এখানে এই cosec A minus cot A আর উপরে cosec A minus cot A বাদ যায়, তাহলে আমাদের এখানেও ব্যালেন্স হয়ে গেল। তাহলে আমরা এবার সূত্র করতে পারি এখানে sec A plus tan A, sec A minus tan A, তাহলে a plus b into a minus b আমরা লিখতে পারি কি a square minus b square, a square minus b square সূত্র হচ্ছে কি a plus b into a minus b, তাহলে sec square A, a square minus b square tan square A। আর নিচে ছিল আমার এখানেও সূত্র হয় cosec A plus cot A, a plus b into a minus b, তাহলে a square minus b square cosec square A minus cot square A, এখানে আমাদের সূত্র হয়ে গেল। আর এখানে আমাদের উপর লাইনে বাকি ছিল হচ্ছে cosec A minus cot, তাহলে আমরা এখানে লিখে ফেললাম cosec A minus cot A, আর নিচে এতটুকু সূত্র করলাম, বাকি ছিল হচ্ছে sec A plus sec A minus tan A, sec A minus tan A বাকি ছিল যেটা লিখে ফেললাম। এইবার যদি আমরা এটা লক্ষ্য করি, এখানে যদি আমরা সূত্র করি, এখানে হচ্ছে sec square A plus minus tan square A, sec square A minus tan square, এই যে tan স্কয়ারটাকে যদি আমি সমানের পাশে আনি তাহলে sec square minus tan square is equals হচ্ছে ওয়ান, তাহলে sec square minus এটা এ হবে sec square A minus tan square is equals হচ্ছে কত ওয়ান, তাহলে এটা পরিবর্তে আমরা ওয়ান লিখতে পারি, ইন্টু কি ছিল এখানে cosec A minus cot A, cosec A minus cot A, নিচে হচ্ছে যেখানে cosec square A minus cot square A, তাহলে cosec square A minus cot square A পরিবর্তে হচ্ছে আমরা ওয়ান লিখতে পারি, এই যে cosec square theta আর এই কটকে যদি সমানের পাশে আনি তাহলে মাইনাস কট, তাহলে cosec square theta minus cot square theta is equals হচ্ছে ওয়ান, তাহলে এখানে আমরা cosec square theta minus cot square theta is equals to হচ্ছে যে ওয়ান লিখতে পারি, ইন্টু বাকি ছিল কি sec A minus tan A, আচ্ছা, এবার যদি হচ্ছে আমরা গুণ করি, উপরে যদি ওয়ানের সাথে cosec A minus cot A গুণ করি তাহলে বাকি থাকে cosec A minus cot A, আর নিচে গুণ করলে এটাই থাকবে sec A minus tan A। তো এটা কিন্তু হচ্ছে আমাদেরকে রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করতে বলেছে যে আমরা যদি দেখি এগারো নং, এগারো নং কি ছিল cosec A minus cot A, উপরে cosec A minus cot A, নিচে ছিল sec A minus tan A, নিচে চলে আসছে আমাদের sec A minus tan A। তো এটা আমাদের right hand side is equals to right hand side. দেখো আমরা হচ্ছে দশ নং এবং এগারো নংকে সমাধান করলাম। তো যদি কারো কোনো ডাউট থাকে এই দশ নং এবং এগারো নংয়ের মধ্যে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এই ভিডিওতে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।